আজ আমি যেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটি অতি সিম্পল হলেও কিভাবে এর স্বাদ দ্বিগুণ করা যেতে পারে কিছু ট্রিক্স এবং টাইমিং ফলো করে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হাই এভরিওয়ান, আমি কুহেলি, আপনারা দেখছেন কুহেলির হেসেল। আজকের রেসিপি ভোলা মাছের সর্ষে ঝাল। ভোলা মাছের সর্ষে ঝাল বানানোর জন্য আমি ভোলা মাছগুলি লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছি। এবারে সর্ষে বাটা যে মশলাটি সেটা তৈরি করব, তার জন্য আমি 3 চামচ সর্ষে প্রথমে শুকনোভাবে মিক্সিতে আমি ডাস্ট করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এখানে আপনারা আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী দেবেন। এছাড়াও আমি কিছু টমেটো কুচি, 1 কোয়া রসুন দিয়েছি, অল্প হলুদ এবং পরিমাণ মতো লবণ। এবারে সামান্য উষ্ণ গরম জল দিয়ে আমি মিক্সিতে আবারও একটু ব্লেন্ড করে নেব আর একটা ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি, ঠিক এই রকম। এবারে কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়ে, সর্ষের তেল একটু গরম হওয়ার পর দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। এবারে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি গ্রেটারে গ্রেট করে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে ভেজে নিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে আমি পেঁয়াজটি খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে, কাঁচা লঙ্কা, টমেটো, 1 কোয়া রসুনের পেস্ট। এটা দিয়ে খুব ভালোভাবে কষাবো, ঠিক যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে। যাতে তলা না লেগে যায় তাই মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি সামান্য। এবারে মিডিয়াম টু লো ফ্লেমে খুব ভালোভাবে কষাতে থাকবো। দেখুন কিভাবে আমার মশলা থেকে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে আমি হাফ টমেটো যেটা কেটে রেখেছিলাম সেই টমেটোর কুচি দিয়ে দিলাম। এবারে আমি একটু নাড়াচাড়া করে টমেটোটা গলার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে আমি খেয়াল রাখব যে আগে আমার সর্ষে বাটার সময় কিছুটা লবণ দেওয়া ছিল। দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ। এবার দিচ্ছি রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব।
ভালোভাবে দেখুন মশলা কষে গেছে এবং কড়াই থেকে খুব ভালো তেলও ছেড়ে এসছে। এখন আমি অল্প অল্প করে উষ্ণ গরম জল দিচ্ছি যাতে কড়াইয়ের তলা না লেগে যায়, মশলা যেন পুড়ে না যায়। খুব ভালোভাবে মশলা জল দিয়ে কষিয়ে কষিয়ে একটু টাইম নিয়ে কষাতে থাকবো যাতে মশলা থেকে কাঁচা গন্ধ বা তিতকুটে ভাব যাতে না হয়, সর্ষে যেহেতু, তো সেইভাবে কষিয়ে কষিয়ে রান্নাটি করব। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু ঝাল, সর্ষের ঝাল, সেহেতু খুব বেশি জল আমি দিলাম না, একটু গামাখা গামাখা হবে। ঠিক এইভাবে ঢেকে ঢেকে আমি ঝোলটাকে শুকিয়ে এনেছি। এবারে আর বিশেষ কিছুই করার নেই, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। খুব আলতো হাতে মাছগুলি এপিট ওপিট নাড়িয়ে নিচ্ছি যাতে প্রত্যেকটি মাছের মধ্যে খুব ভালোভাবে মশলা এবং নুন ঝাল ঢুকে যেতে পারে। এবার একটু ভালোভাবে টাইম নিয়ে ফুটিয়ে নিচ্ছি আর ওপর থেকে কিছুটা চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। যেহেতু রান্নাটির নামই সর্ষে ঝাল, তো লঙ্কা একটু বেশিই দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি আর কিছুটা ধনে পাতা কুচি আমি রেখে দিলাম গার্নিশিংয়ের সময় ব্যবহার করব বলে। আর তো বিশেষ কিছুই করার নেই, দেখুন রেসিপিটি প্রায় রেডি। এবার শুধু গরম গরম ভাতের সাথে সার্ভ করার অপেক্ষা। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বাই।